বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানায় আপনারা যা যা দেখবেন: বাংলাদেশের জাতীয় পশু বাঘ, বনের রাজা সিংহ, ছোটবেলায় গল্পের বইতে দেখা ভাল্লুক, সুন্দর সুন্দর মায়াবী হরিণ, সবার পছন্দের নীল ময়ূর, জলে বসবাসরত জলহস্তী, বিশাল দেহের অধিকারী হাতি, অ্যারাবিয়ান ঘোড়া এবং সাপ। এছাড়াও এখানে রয়েছে ছোট বাবুদের জন্য একটি শিশু পার্ক, আরও রয়েছে পানি জাদুঘর, যা আপনার ভ্রমণকে আরও আনন্দিত করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Nur Hossain. আজকে আমরা আছি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা। এটা ঢাকা মিরপুর অবস্থিত। এখানে কিভাবে আসবেন, কি কি দেখবেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে ভ্রমণ গাইড দেওয়া থাকবে। তো পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, প্রথমে আমরা এক পাশ থেকে দেখা শুরু করব। ভিডিও শেষ পর্যায়ে আপনাদের জানিয়ে দেওয়া হবে এখানে কিভাবে আসবেন, প্রবেশ ফি কত এবং সুবিধা অসুবিধা। তো চলুন সম্পূর্ণটা ঘুরে দেখা যাক। আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, এখানে আপনি ম্যাপ না মেনে এলোমেলো হাঁটলে কিছুই দেখতে পাবেন না, কারণ এরিয়াটা যেহেতু অনেক বড়। তাই প্রথমে আমরা ম্যাপ দেখে নিব, কোথায় কি আছে তা বোঝার চেষ্টা করব। বন্ধুরা, প্রথমে আমরা বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার দেখব। আপনারা এখানে শুধু পশু পাখিই নয়, বরং প্রকৃতির প্রেমেও মুগ্ধ হবেন। তো চলুন এই পথ ধরে হাঁটা যাক। আপনারা এখন যে প্রাণীটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। এই চিড়িয়াখানায় আগত সবারই বাঘ দেখার আগ্রহ সবচেয়ে বেশি থাকে। ছোট বড় সবাই বেশ আগ্রহ নিয়ে বাঘ দেখেন। মাঝে মাঝে যে গর্জন দেয় তাতে বোঝা যায় এরা কতটা ভয়ঙ্কর। তবে মনে হয় আমাদের ভাগ্যটা খারাপ, যেহেতু আমরা দুপুরের সময় এসেছি। বাঘগুলোকে দেখে মনে হচ্ছে খুবই ক্লান্ত, এতটাই ক্লান্ত যে হাঁটাহাঁটি পর্যন্ত করছে না। তাই বাঘের যতগুলো খাঁচা আছে সবগুলো ঘুরে দেখব, ফুরফুরে মেজাজে কোনো বাঘ আছে কিনা, আর তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আপনারা যারা নামাজ পড়েন কিন্তু মসজিদ খুঁজে পান না, তাদের জন্য এখানে রয়েছে সুন্দর একটি মসজিদ। শুধু পুরুষদের জন্যই নয়, নারীদের জন্য রয়েছে আলাদা নামাজ পড়ার ব্যবস্থা। একদম কালো কুচকুচে দেখতে, বেশ মোটা সোটাও। এই প্রাণীটি হচ্ছে ভাল্লুক। এই ভাল্লুকদের সবচেয়ে বেশি দেখা যায় এশিয়া মহাদেশে। ছোটবেলায় ভাল্লুকের অনেক গল্প পড়েছি, বাস্তবেও তার সাথে অনেকটাই মিল রয়েছে।
বন্ধুরা, ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি বনের রাজা সিংহের খাঁচার সামনে। সিংহের এই অবস্থা দেখে মন খারাপ না করে আর থাকতে পারলাম না। এই চিড়িয়াখানার আকর্ষণীয় দুটি প্রাণী বাঘ সিংহ দুটোকেই পেলাম ঘুমন্ত অবস্থায়। ব্যাপার না, সামনে আমরা আরো সুন্দর সুন্দর প্রাণী দেখতে পাবো। আপনারা মসজিদের পাশে পেয়ে যাবেন উট পাখির খাঁচা। উট পাখি পৃথিবীর সবচেয়ে বড় এবং দীর্ঘতম দাঁড়ানো পাখি। যদিও তারা উঠতে পারে না, তবে তাদের শক্তিশালী পা দিয়ে ঘন্টায় প্রায় 70 কিলোমিটার দৌড়াতে সক্ষম। তাদের এই পা শিকারীদের কাছ থেকে তাদের বাঁচাতে বড় অস্ত্র হিসেবে কাজ করে। এই পাখিদের লম্বা গলা এবং বড় বড় চোখ তাদের করে তুলেছে অসাধারণ। এত বিশাল আকারের পাখিগুলোও কিন্তু ডিম পাড়ে, আর তাদের ডিমের ওজন প্রায় 1.5 কেজি।
পাখির ভিতর মনে হয় এই পাখিগুলো আপনার সব থেকে বড়, ওট পাখি বলা হয়। একটা মানুষ থেকেও আপনার বড় এগুলো লম্বা। এক পাশ থেকে দেখে যাবেন আস্তে আস্তে, পুরোটা দেখলে মোটামুটি ভালোই লাগবে।
দেখতে দেখতে আমরা জিরাফের খাঁচার কাছে চলে আসলাম। চিড়িয়াখানা আকর্ষণের একটি অংশ বিশাল আকৃতির এই জিরাফ। এদের উচ্চতা 18 থেকে 20 ফুট হয়ে থাকে। শুধু এদের গলার উচ্চতায় 6 ফুটেরও বেশি। জিরাফ দেখতে খুব শান্ত প্রকৃতির, তবে প্রয়োজনে এরা এত ভয়ঙ্কর প্রতিরোধ গড়ে তুলতে পারে। এক লাথিতে সিংহর মতো শিকারীকেও ফেলে দিতে সক্ষম। বন্ধুরা, সামনে এখন যে প্রাণীটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গাধা। গাধা হচ্ছে পৃথিবীর অন্যতম সহনশীল ও পরিশ্রমী প্রাণী। এরা দীর্ঘ সময় ধরে কাজ করতে পারে। খুবই ধৈর্যশীল একটি প্রাণী। গাধা তেমন একটা বড় সাইজের না হলেও মোটামুটি সাইজের। এই প্রাণীগুলো খুবই শক্তিশালী হওয়ায় অনেক ভারী জিনিস খুব সহজে বহন করতে পারে। এত পরিশ্রমী হওয়ার পরও আমরা গাধাকে নিয়ে উপহাস করি।
বন্ধুরা, এখানে অনেক রকমের আপনারা পশু পাখি দেখতে পাবেন। তবে সঠিকভাবে আপনার ঘুরে দেখতে হবে এখানে। আর এখানে আপনি ফ্যামিলি নিয়ে আসতে পারেন। এখানে একদম নীরব, ভিতরে অনেক বিশাল এরিয়া, এটা দেখালে বুঝবেন। দেখেন অনেক এরিয়া।
বন্ধুরা, আপনারা এখানে আরও পেয়ে যাবেন বাচ্চাদের জন্য একটি শিশু পার্ক ও ক্যান্টিন। চলুন ঘুরে দেখি। এখানে আপনি বাচ্চাদের জন্য পেয়ে যাবেন কিছু রাইডস, যেমন মিনি ট্রেন রাইডস, নাগরদোলা, মির্গো রাউন্ড, আরও অনেক অনেক রাইডস।
এখানে ভিতরে একটা ক্যান্টিন আছে, আপনারা চাইলে এখান থেকে খাবার খেয়ে নিতে পারেন। ক্যান্টিনও আছে। আর এখান দিয়ে কই যাওয়া যায় দেখি।
শিশু পার্কের নিচে দেখতে পাবেন বিশাল একটি লেক। এত বড় চিড়িয়াখানায় ঘুরতে ঘুরতে আপনি হয়তো ক্লান্ত হয়ে পড়বেন, তাই লেকের পাশে বসে পরিষ্কার পানির স্নিগ্ধ বাতাসে আপনার ক্লান্ত শরীরকে একটু হলেও শান্ত করে নিতে পারবেন।
এই যে দেখছেন প্রকৃতির এক বিশাল ও শক্তিশালী সৃষ্টি গন্ডার। বিশাল দেহ, মোটা চামড়া আর মাথার উপর গর্বিত শিং, যা প্রকৃতির নিজ হাতে তৈরি করা এক সাহসী যোদ্ধা। এই প্রাণীটি নিরীহ, তবে নিরীহ প্রাণীটি যখন বিপদ টের পায় তখন সে হয়ে ওঠে ভয়ঙ্কর। তার গতি, শক্তি, সাহস সব মিলিয়ে এক দুর্ধর্ষ প্রতিরক্ষা ব্যবস্থা।
ভিডিওটা একটু বড় হতে পারে, যেহেতু আপনার অনেক প্রাণী, সবগুলোকে আমি এই ভিডিওতে কভার করার চেষ্টা করব। আমি আগেও একবার এখানে আসছি, দুইটা পর্ব করে আপনার ভিডিও আপলোড করছিলাম, বাট এখানে আপনার সম্পূর্ণ চিড়িয়াখানার আপনার যতগুলো প্রাণী আছে সবগুলোর আমি একটা পর্বে দেখানোর ট্রাই করব। তো ভিডিওটা একটু বড় হতে পারে, সবাই মনোযোগ সহকারে দেখতে থাকবেন।
হাতি পৃথিবীর সবচেয়ে বড় আর বুদ্ধিমান স্থলজ প্রাণী। তাদের শুধু আকারেই বড় নয়, হৃদয়টাও বিশাল। একটি পূর্ণবয়স্ক হাতির ওজন হতে পারে 6 টন পর্যন্ত। তারা বেঁচে থাকে গড় 60 বছর বা তারও বেশি। হাতিরা দল বেঁধে চলে এবং প্রত্যেকটি দলের নেতৃত্ব দেয় একজন মা হাতি। বন্ধুরা, এই চিড়িয়াখানার ভিতরে আরও রয়েছে প্রাণী জাদুঘর, যেখানে প্রবেশ করতে হলে আপনাকে গুনতে হবে 10 টাকা। এই 10 টাকার বিনিময়ে আপনি দেখতে পাবেন 240টিরও বেশি প্রাণী। এখানে এমনও অনেক প্রাণী রয়েছে যা আপনি কখনো দেখেননি। যেহেতু আমাদের হাতে সময় খুব কম, তাই প্রবেশ করলাম না। যারা প্রাণী জাদুঘরের ভিডিও দেখতে চান তাদের জন্য I button, description এবং ইন্ড স্ক্রিনে ভিডিও দেওয়া হবে। যেহেতু অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করতেছি, তাই শরীরটাও ক্লান্ত, বসে একটু বিশ্রাম নিচ্ছি। তার সাথে শরীর এবং মনকে সতেজ করার মতো একটা ফল খাচ্ছি। আমরা এখন দেখছি অ্যারাবিয়ান ঘোড়া। এইসব ঘোড়া দেখতে যেমন সুন্দর, তেমনি দ্রুতগতির জন্য বিশ্ববিখ্যাত। বিভিন্ন প্রতিযোগিতায় ও রাজকীয় অনুষ্ঠানে আরবরা এগুলোকে ব্যবহার করে থাকে। দেশে বিদেশে ঘোড়ার যে দৌড় প্রতিযোগিতা হয়, সেসবে কিন্তু এসব অ্যারাবিয়ান ঘোড়াই ব্যবহার হয়। দেশি ঘোড়ার চেয়ে অ্যারাবিয়ান ঘোড়া দেখতে সুন্দর এবং শক্তিশালী হওয়ায় ঘোড়া প্রেমীদের কাছে এরা খুব পছন্দের।
আমরা ওই পাশে একটা লেক দেখছিলাম, এখানে আবার এই পাশে এসেও আমি একটা লেক দেখলাম। এই দেখেন, মোটামুটি এই পাশে জায়গাটা ওই পাশ থেকে আবার মোটামুটি সুন্দর, মোটামুটি পাহাড়ের মতো একটা এরিয়া। আর এখান থেকে আবার ওই পাশে মানে এই জায়গাটা আমি এখন যে জায়গা দাঁড়িয়ে আছি এটা হলো আপনার ঢালু জায়গা, দুই পাশে আপনার পাহাড়ের মতো করে করছে, মোটামুটি সুন্দর একটা এরিয়া এখানে।
বন্ধুরা, এই যে দেখছেন আফ্রিকান নদী আর হ্রদে থাকা প্রকৃতির এক দানব জলহস্তী। বিশাল দেহ, ছোট পা আর শক্ত দাঁত, এটি জলের রাজা। দিনের বেশিরভাগ সময় কাটে এদের পানির নিচে। ঠান্ডা জলই এদের সবচেয়ে প্রিয়।
জলহস্তী আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি যতটা সুন্দর ততটাই শক্তিশালী। বন্ধুরা, এখানে বেশ কিছু নীল এবং সাদা ময়ূর রয়েছে। ময়ূর আমাদের সবারই পছন্দের। এসব ময়ূর দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশ থেকে সংরক্ষণ করা হয়েছে, যেমন ভারত, শ্রীলঙ্কা, মায়ানমার, মালয়েশিয়া ইত্যাদি। এসব ময়ূর বিভিন্ন বনের গর্তে বসবাস করত, তবে বিশ্রাম নেওয়ার সময় গাছে উঠে বিশ্রাম নিত।
ইয়ে আছে, আওয়াজ শুনেন। ওয়াও, আমাদের মোটামুটি প্রায় চিড়িয়াখানা প্রায় ঘুরে শেষ। এখন আরো কিছু বাকি আছে, সাপ দেখি নাই আমরা এখনো, যেগুলো বাকি আছে সেগুলো দেখবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখেন, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাইতেছি, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না।
চিড়িয়াখানার অন্যতম আকর্ষণ হলো সাপ। সবাই এতটা কৌতূহল নিয়ে সাপ দেখে, যা বলাই বাহুল্য। আর কেনই বা দেখবে না, এত বড় বড় সাপ বাংলাদেশের হয়তোবা আর কোথাও দেখা যায় না। তাই এই চিড়িয়াখানা আসলে অনেকেরই ইচ্ছা থাকে সাপ দেখার। এখানে মূলত অজগর সাপ ছাড়া তেমন কোনো সাপ নেই, তবে সাপের খাঁচা থেকে মারাত্মক দুর্গন্ধ বের হচ্ছে।
বন্ধুরা, এখানে প্রায় আমাদের মোটামুটি প্রত্যেকটা প্রাণী আপনাদেরকে দেখানোর ট্রাই করছি। এখানে আছে বানর, হনুমান, কিছু সাপও আপনাদেরকে দেখানোর ট্রাই করছি, বাট এখানে অনেক দুর্গন্ধ, এত পরিমাণ দুর্গন্ধ সহ্য করা যাচ্ছে না। সেটা দেখাই আপনাদেরকে। বানর, ওই বানরের বাদনামি দেখেন শেষ পর্যন্ত এসে। বন্ধুরা, এখানে এত পরিমাণের জায়গা আছে, দেখেন আমি যতদূর আসতেছি আপনার লেক দেখতে পাচ্ছি, লেকের অপর পাশেও কিন্তু জায়গা আছে ঘোরার মতো। তো আমি লেকের অপর পাশে আগের বার আসছিলাম যখন, তখন যাই নাই। এখন যাওয়ার সময়ও তেমন একটা নাই, কারণ সূর্য ডুবে গেছে। তারপর ট্রাই করে দেখি আপনাদেরকে কতটুকু দেখানো যায়। এখানে আমি আপনাদেরকে 2 ঘন্টার কথা বলছিলাম, 2-3 ঘন্টা। আপনি এর থেকে পুরোটা যদি আপনার ঘুরে দেখতে চান তাহলে এর থেকে বেশি সময় নিয়ে আসতে হবে।
আপনাদের সামনে রয়েছে এখন প্রকৃতির এক শান্ত, সৌম্য আর চমৎকার প্রাণী, হরিণ। হরিণ পৃথিবীর অন্যতম লাজুক এবং সজাগ প্রাণী। তারা দলবদ্ধভাবে চলে, সব সময় সতর্ক চোখে চারপাশ দেখে। বনের সবচেয়ে নীরব প্রাণী, কিন্তু মায়াময় এই প্রাণীটি স্বাভাবিকভাবে ঘাস, লতাপাতা খেয়ে বেঁচে থাকে।
হরিণদের অন্যতম শক্তি তাদের গতি। শিকারী প্রাণী কাছাকাছি এলেই তারা এক লাফে নির্ভরতার দিকে পালিয়ে যায়। প্রত্যেকটা হরিণ ঘন্টায় প্রায় 80 কিলোমিটার পর্যন্ত দৌড়াতে সক্ষম। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে আপনাদের জানাতে চাই এখানে কিভাবে আসবেন, কি কি দেখবেন এবং প্রবেশ ফি কত, সম্পূর্ণটা জানানোর চেষ্টা করব। প্রথমে ঢাকার যে কোনো স্থান থেকে মিরপুর সনি স্কয়ারের সামনে আসুন। সেখান থেকে চিড়িয়াখানাগামী বাস পেয়ে যাবেন। ভাড়া নিবে জনপ্রতি 10 টাকা। আর যদি রিকশায় আসেন ভাড়া নিবে 30 থেকে 40 টাকা। এখানে এসে প্রথম কাজ হলো লাইনে দাঁড়িয়ে টিকিট কাটা। দাম নিবে জনপ্রতি 50 টাকা।
তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আমাদের সময় প্রায় শেষ। আমি আপনাদেরকে যদি দেখেন সূর্য ডুবে গেছে, আমরা এখন চলে যেতে হবে। তো ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।